তো এই ট্রাম্পকে নিজেদের দেশের ব্যাপার নিয়ে উনি মাথা ঘামান, ভারত পাকিস্তানের ব্যাপার নিয়ে ওনাদেরকে নাক গলাতে হবে না। ওনার এই মাতব্বরি, এটা আমেরিকার বরাবরের মাতব্বরি রয়েছে। ট্রাম্পের মতো একটা যুদ্ধবাজ, একটা পাগল, ও মানে ওর হাবভাব দেখেই বোঝা যায় ও একটা পাগল। তো ওই পাগলকে পাগলামি বন্ধ করতে হবে, আর আমাদের ব্যাপারটা আমরা বুঝে নেব। ট্রাম্প কে? ট্রাম্প আমাদেরকে, উনি অন্য একটা দেশের রাষ্ট্রপতি হতে পারেন। তো ট্রাম্প ভারতবর্ষের ব্যাপারে ডিসিশন নেওয়ার কে? উনি আমেরিকার রাষ্ট্রপতি হতে পারেন না, ভারতবর্ষ তো রাষ্ট্রপতি নন। আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের ওই ছাপ্পান্ন ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি করতে করতে ভক্তরা ছাতিটা তাদের ছাপ্পান্ন ইঞ্চি হয়ে গেছে, কিন্তু শিরদাঁড়াটা তাদের ছয় ইঞ্চিও আর নেই। হুম, কারণ আমাদের মনে আছে একাত্তর সালে যখন ভারতবর্ষ পাকিস্তানকে ভেঙে দুটুকরো করে দিয়েছিল, সেই সময় তখনকার যিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন নিক্সন, আমেরিকার তো এটা বরাবরের অভ্যেস, তারা দাদাগিরি করবে সব জায়গায়, মাতব্বরি মারবে, তো মনে করে যে তারাই বিশ্বের বাবা। তো আজকে ট্রাম্প করছেন এই মাতব্বরিটা, সেই সময় নিক্সন করেছিলেন। তখন আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় মাননীয়া ইন্দিরা গান্ধী, তিনি কিন্তু মুখের ওপর বলে দিয়েছিলেন যে আমেরিকা ভারতবর্ষের বন্ধু হতে পারে, ভারতবর্ষের বস নয়। ভারতবর্ষের ভাগ্য, ভারতবর্ষের নিয়তি ভারতীয়রা নিজেরাই লিখবে, আমেরিকার দাদাগিরি আমরা সহ্য করব না। তো আজকের প্রবলেমটা হচ্ছে গিয়ে যারা মুখে বড় বড় বাতেলা মারে তারা কাজের বেলায় সেই জিনিসটা করতে পারে না। বা ট্রাম্প এইসব কথাগুলো বলছে কেন? ট্রাম্পের অবস্থাটা কীরকম জানেন তো? ও হচ্ছে গিয়ে চোরকে বলবে তুই চুরি কর, আর গেরস্তকে বলবে দৌড় দে। ও ভারতকে আর পাকিস্তানকে মধ্যস্থতা করতে এসেছে নাকি, যে তোমরা যুদ্ধ করো না। এদিকে পাকিস্তানকে সে আইএমএফ এর মাধ্যমে লোন দিচ্ছে। আর আমরা প্রত্যেকেই জানি, গোটা ভারতবাসী জানে, এই পাকিস্তান দেশটা জন্মের পর থেকে কি করে চলেছে। মানে ওটাকে সারা বিশ্বের মধ্যে একটা টেরোরিস্ট স্টেট আখ্যা দেওয়া উচিত, যে একটা দেশ, একটা স্টেট স্পন্সর্ড টেরোরিজম যাকে বলে, একটা দেশের সরকার, একটা, ওদের তো সরকার বলে কিছু নেই, নির্বাচিত সরকারকে ওরা উৎখাত করে দিয়েছে। তো ইমরান খানের মতো একজন সর্বজন শ্রদ্ধেয় খেলোয়াড়, তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে জেলের মধ্যে পুরে রাখা হয়েছে, নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে জেলের মধ্যে পুরে রাখা হয়েছে। এমনকি মানে লজ্জা লাগে না এদের, এরা ইমরান খানের মতো একজন মানুষকে জেলের মধ্যে নাকি যৌন নির্যাতন করছে।
তো সেই রকম একটা জায়গা, ওখানে তো গণতন্ত্র বলে কিছু নেই, সেই রকম একটা জায়গায় সরকার, সেনাবাহিনী এবং ওদের একটা ওই গুন্ডা সংগঠন রয়েছে আইএসআই নামে, বলে ওরা গোয়েন্দা সংগঠন, ওটা গোয়েন্দা সংগঠন নয়, ওটা গুন্ডাদের সংগঠন। তো ওদের কাজটাই হচ্ছে গিয়ে সন্ত্রাসবাদকে পৃষ্ঠপোষকতা করা। আপনি খেয়াল করে দেখবেন সারা পৃথিবী জুড়ে যে কটা সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে তার মধ্যে বেশিরভাগ সন্ত্রাসবাদী সংগঠনকে এই আইএসআই কোনো না কোনোভাবে প্রমোট করে বা কোনো না কোনোভাবে ফান্ডিং করে। তো এরা সারাক্ষণ ধরে ভারতবর্ষের পেছনে লেগে যাচ্ছে। ভারতবর্ষ স্বাধীনতার পর, দুটো দেশ একই সঙ্গে স্বাধীন হয়েছিল, ভারতবর্ষ স্বাধীনতার পর আজকে প্রায় আশি বছর হতে চলল, আমরা চাঁদে পৌঁছে গেছি, আর ওরা কিভাবে কাশ্মীরে পৌঁছবে সেই রাস্তাটা খুঁজছে। তো এদেরকে, এদের সঙ্গে যে এই যে এই প্রতিদিন ওরা ছায়াযুদ্ধ করে চলেছে, আজকে ভারতবাসীর ধৈর্যের একটা সীমা লঙ্ঘন করে গেছে। কারণ প্রতিদিন কাশ্মীরেতে কোনো না কোনো এক একটা গণ্ডগোল হচ্ছে, সেই গণ্ডগোলেতে মরছে কারা? আজকে বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, তাই তারা ওই হিন্দু মুসলমান এইসব করছে, কিন্তু বিশ্বাস করুন বুলেট ধর্ম দেখে না। বুলেট যখন চলে তখন দেশের সাধারণ মানুষ মরে। কাশ্মীরে যখন বমব্লাস্ট হয় তখন ওখানকার মুসলমানরা, মানে ওখানকার যেহেতু বেশিরভাগ জনসংখ্যা জনগোষ্ঠীটা মুসলিম, তো ওখানকার মুসলমানরাই বেশি মারা যায়। আজকে যে ইয়ে হয়েছে পেহেলগাঁওতেও যে কাণ্ডটা ঘটেছে, সেই কাণ্ডতে যেমন বেশিরভাগ হিন্দু মানুষ মারা গেছেন, হিন্দু সহনাগরিক মারা গেছেন, তেমনই ওই সহনাগরিকদের বাঁচানোর জন্য আমাদের কাশ্মীরের একজন মুসলিম ভাইও কিন্তু প্রাণ দিয়েছে। সে তো চাইলেই সরে যেতে পারত, সেটা হয়নি কিন্তু। তো এই রকম একটা পরিস্থিতিতে এই ট্রাম্প পাকিস্তানকে ফান্ডিং করছে। সে জানে না যে সেই ফান্ডিং যেটা, সে যে লোন দিচ্ছে সেই টাকাটাই ঘুরে ফিরে এই এই আইএসআই এর মাধ্যমে এই জঙ্গিদের কাছে গিয়ে পৌঁছবে। উনি এসেছেন পাকিস্তানকে বলছে সোনা ছেলে তোমরা এবার লড়াই ঝগড়া বন্ধ করো। তো উনি বলতে পারলেন না যে তুমি সন্ত্রাসবাদটা বন্ধ করো, এই জঙ্গিদেরকে মদত দেওয়াটা বন্ধ করো, সেটা উনি বলতে পারলেন না। উনি আজকে মাতব্বরি মারতে এসেছেন, ভারতকে আর পাকিস্তানকে যুদ্ধ বন্ধ করার গল্প শোনাতে এসেছেন। আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে ওদের কাছ থেকে যে এই পাকিস্তান যত রদ্দি যুদ্ধাস্ত্রগুলো কিনেছে সেগুলো ভারতবর্ষের বীর সেনানীদের কাছে সবকটাই একেবারে পর্যুদস্ত হচ্ছে। এবার বিশ্বের এই যুদ্ধ বাজার যেটা রয়েছে, যুদ্ধাস্ত্রের বাজার যেটা রয়েছে, সেখানে তো ওদের মার্কেট ডাউন হয়ে যাচ্ছে। লোকজন তো আর কিনবে না ওদের এই এইসব রদ্দি মালগুলোকে। সেই কারণের জন্য বলছে না বাবা এবার যুদ্ধটা বন্ধ করো।
তা না হলে আমাদের নাক কাটা যাচ্ছে, তোমাদেরকে এইসব যুদ্ধাস্ত্র দিয়ে আমরা ভুল করেছি। আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে ট্রাম্প সাহেবকে বলুন যে তিনি নিজের দেশের ব্যাপারগুলো সামলান, কারণ নিজের দেশে আজকে আজকে আমরা আমাদের ভারতবাসীদের মধ্যে কয়েকটা ভুল ধারণা রয়েছে। ট্রাম্প তিনি হচ্ছেন বিশ্বের সর্বশক্তিমান, আমেরিকা হচ্ছে গিয়ে মানে পৃথিবীর মধ্যে যদি কোথাও সুখের স্বর্গ থেকে থাকে সেটা আমেরিকা, কিন্তু মোটেও সেটা নয়। আমেরিকায় প্রতি ছজন নাগরিকের মধ্যে একজন চরম দুর্বল অর্থনৈতিকভাবে, চরমভাবে গরিব। কতটা গরিব জানেন? মানে তারা খেতে পায় না, মাথার উপর ছাদ নেই, রাস্তায় পড়ে থাকে। আমরা যেটাকে বিলো পভার্টি লেভেল বলে থাকি আমাদের দেশে, আমেরিকাতেও সেরকম মানুষ রয়েছেন প্রচুর। আমেরিকায় প্রচুর অশিক্ষিত, মানে তারা শিক্ষা পায় না, তাদের বেসিক যে সুযোগ সুবিধে সেই সুযোগ সুবিধে তাদের নেই, অন্ন বস্ত্র বাসস্থানের সুযোগ সুবিধে নেই। আজকে ট্রাম্প সাহেব তিনি ক্ষমতায় এসেছেন বড় বড় বাতেলা মেরে, এবং ক্ষমতায় আসার পর আমেরিকার মানুষদের রাতের ঘুম উড়ে গেছে। আজকে বলছে যে একে তাড়িয়ে দেবো, কালকে বলছে তাকে দূর করে দেবো, কতজনের চাকরি খেয়ে নিয়েছে। গোটা আমেরিকা জুড়ে আবার একটা এই এই কি বলা যেতে পারে, কর্মচ্যুত হওয়ার ভয় আমেরিকানদের মধ্যে পেয়ে বসেছে। ঠিক যেমন সেই ঠান্ডা যুদ্ধের সময় হয়েছিল, আজকে আমেরিকার সঙ্গে সেই জিনিসটা হচ্ছে, আমেরিকায় সেই জিনিসটা হচ্ছে। তো এই ট্রাম্পকে নিজেদের দেশের ব্যাপার নিয়ে উনি মাথা ঘামান, ভারত পাকিস্তানের ব্যাপার নিয়ে ওনাদেরকে নাক গলাতে হবে না। ওনার এই মাতব্বরি, এটা আমেরিকার বরাবরের মাতব্বরি রয়েছে। ট্রাম্পের মতো একটা যুদ্ধবাজ, একটা পাগল, ও মানে ওর হাবভাব দেখেই বোঝা যায় ও একটা পাগল। তো ওই পাগলকে পাগলামি বন্ধ করতে হবে, আর আমাদের ব্যাপারটা আমরা বুঝে নেব।